আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিপিএল দেখতেছি বা এখন একটা সিক্স দেখলাম, যাক খুব ভালো লাগছে, খেলাটা উপভোগ করছি। তো আজকে আপনাদেরকে যে টিপসটা দিব সেটা হচ্ছে যে পড়াশোনা নিয়ে, শিক্ষা নিয়ে দিব। ছোটবেলা থেকেই আপনার বাচ্চাকে ইসলামিক জ্ঞানে তাকে শিক্ষিত করার চেষ্টা করেন। বেসিক যে আমাদের ধর্মের যে কাজগুলো, এই মৌলিক যে জ্ঞান ইসলামের, নামাজ পড়া, রোজা করা, কোরআন পড়া, এই ব্যাপারগুলো এবং সূরা কিছু মুখস্থ করা, নামাজের জন্য যে বিষয়গুলো দরকার এগুলো শেখা, এগুলোর প্রাথমিকভাবে মৌলিকভাবে তাকে এই জ্ঞানটা দিবেন। দেওয়ার পরে আপনি বা যে ইংরেজি শিক্ষার প্রতি আপনি গুরুত্ব দিবেন, কারণ পৃথিবীতে সবচাইতে বেশি প্রচলিত ভাষা হচ্ছে ইংরেজি ভাষা। সেটার জন্য আপনি ছোটবেলা থেকেই তাকে ডিকশনারি যেটা সেটা দিবেন ছোট পরিসরে, মানে যেন তার তার জন্য খুব কষ্টদায়ক কিছু না হয়ে যায়, সেটা দিবেন। ইংরেজির ওয়ার্ড মিনিংগুলো জানবে। এরপরে আপনি তাকে ম্যাথ যেটা সেটাও শেখাইতে হবে ছোট থেকেই। ছোট থেকেই শিখাইতে হবে ইংরেজি, ম্যাথ এবং বিজ্ঞান। এটা সারা জীবনই কাজে লাগবে, সারা জীবন। এই তিনটা বিষয়ে তাদেরকে খুব বেশি করে গুরুত্ব দিয়ে যদি সুন্দরভাবে শেখাইতে পারেন, তাহলে ভবিষ্যতে আস্তে আস্তে বেড়ে উঠতে উঠতে তার জীবনটা সহজ হয়ে যাবে এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক যে পরীক্ষায় সে অবতীর্ণ হবে, সে কিন্তু দিব্যি পাশ করে যাবে এবং তার জীবনটা সহজ হয়ে যাবে। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে সবচাইতে বড় যে জিনিসটা জরুরি সেটা হচ্ছে যে চাকরি পাওয়া। আমাদের মতো তৃতীয় বিষয় বলবো যে আমাদের মতো একটি, সবাই বলে আমরা অনেক ধনী হয়ে গেছি, আমাদের অনেক টাকা পয়সা হয়েছে, আসলে কিন্তু এমনটা না। এখনও বাংলাদেশের অনেক মানুষ চিকিৎসা পায় না, অনেক মানুষ না খেয়ে থাকে, অনেকেই অনেক রকম কষ্টে থাকে, অনেকের ঘর বাড়ি পর্যন্ত নাই, যারা রাস্তায় এই শীতের মধ্যে রাত্রে দিন যাপন করতেছে। তো আমাদের মতো দেশে সবার জন্য জরুরি হচ্ছে শিক্ষায় শিক্ষিত হয়ে একটি চাকরি করা, এবং চাকরি করার জন্য যে পড়াশোনাটা জরুরি, প্রথম তিনটা ব্যাপার সেটা হচ্ছে যে আপনাকে ইংরেজি ভালো পারতে হবে, গণিত ভালো পারতে হবে এবং বিজ্ঞান ভালো পারতে হবে। তাহলে কিন্তু আপনি ডেভেলপ করতে পারবেন আপনার ছেলে মেয়েকে। তো বা তাদের সুন্দর জীবনযাপন গঠনের জন্য আপনাকে প্রথম পদক্ষেপ নিতে হবে ছোটবেলা থেকেই। এবং এরপরে ক্লাস 7-এ যে পড়াশোনা আছে, ক্লাস 7-এ যদি আপনার বাচ্চাকে যদি ক্যাডেট কলেজে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার বাচ্চা অনেক ভালো থাকবে, ঠিক আছে? তো ক্লাস 7 থেকে যদি তাকে ক্যাডেট কলেজে দেওয়া যায় বাংলাদেশের প্রেক্ষাপটে, তাহলে কিন্তু তার জীবনটা গঠন হয়ে গেল 7 থেকেই। আচ্ছা, 7-এ যদি কেউ না দিতে পারেন, তাহলে আপনি এসএসসি পাশ করে ভালো একটা কলেজে দেন, ভালো একটা রেজাল্ট করান, তাহলে কিন্তু সে গঠন হইতে পারবে, ভালো কিছু করতে পারবে। এবং আমাদের বাংলাদেশে এখন বর্তমানে খুব ভালো ভালো কিছু কলেজ আছে, যেমন রাজশাহী কলেজ আছে, Residential Model School and College আছে, তারপরে আছে হচ্ছে আপনার হোলি ক্রস আছে, ভিকারুননিসা আছে, তারপরে আছে হলো আপনার ভিকারুননিসার কথা বললাম, নটরডেমটা খুবই ভালো আছে, ঢাকা কলেজ আছে। তো এই প্রতিষ্ঠানগুলোতে যারা পড়াশোনা করে তারা কিন্তু অনেক ভালো কিছু করার চিন্তা ভাবনা করে এবং তারা প্রতিযোগিতায় এগিয়ে থাকে। তো ভালো ভালো প্রতিষ্ঠানে পড়ানোর চিন্তা করতে হবে এবং এখান থেকে বের হলে দেখা যাবে যে সে মেডিকেল অ্যাডমিশন দিবে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন দিবে, দেখা যাবে যে সে চান্স পেয়ে যাবে। বিশেষ করে যারা মেডিকেলে পড়তে ইচ্ছুক তাদেরকে জীববিজ্ঞানে একটু ভালো করতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, হ্যাঁ, তারপরে খুব সম্ভবত এখন সাধারণ জ্ঞানেও কিছু মার্কস থাকে। এই যে সায়েন্সের যে সাবজেক্টগুলো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তারপর হায়ার ম্যাথ, এই বিষয়গুলোতে তার অনেক বেশি ভালো পাণ্ডিত্য থাকতে হবে এবং ছোটোবেলা থেকেই তাদেরকে এইভাবে পড়ানো উচিত যেন তারা বিজ্ঞানে, গণিতে এবং ইংরেজিতে ভালো করতে পারে। আচ্ছা, এরপরে দেখা যায় যে বাংলাদেশে অনেক ছেলে মেয়ে গোল্ডেন এ প্লাস পায় এবং বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না। আমরা কিন্তু আসলে কোয়ালিটি এডুকেশন দিচ্ছি না, কোয়ান্টিটি নির্ভর শিক্ষা, মানে প্রচুর পাস, চারিদিকে শুধু pass pass pass, 80% pass, 90% pass, এসএসসিতে, ইন্টারে 75% পাস, তারপরে গোল্ডেন এ প্লাস, জিপিএ 5 তো আছেই, কিন্তু আপনার সিট কিন্তু কম। পাবলিক বিশ্ববিদ্যালয়ে খুব সম্ভবত 55,000 সিট আছে, তারপরে সরকারি মেডিকেলে হয়তো এখন 5,000 সিট আছে এরকম। তো তাহলে কি হলো, 60,000-এর মতো মনে করেন একটা সিস্টেম। তো কিন্তু এ প্লাস পায় তো অনেক, এ প্লাস তো প্রচুর পায়, গোল্ডেন এ প্লাস পায় সবাই, সবাই কিন্তু চান্স পায় না। তো সেক্ষেত্রে ডেভেলপমেন্ট করার জন্য আপনাদেরকে অবশ্যই ছোটোবেলা থেকে একটা বাচ্চাকে দাঁড় করাতে হবে। প্রথমে ইসলামিক জ্ঞান দিলেন, তারপরে ইংরেজি, বাংলা, অঙ্ক, বিজ্ঞান এগুলোর প্রতি নজর দিলেন। আস্তে আস্তে সে বেড়ে উঠবে। ক্লাস 7 একটা চান্স নিলেন ক্যাডেট কলেজের, তারপরে বা 7-এ যদি সে ব্যর্থ হয় তারপরে আপনি ভালো একটা স্কুলে পড়াশোনা করিয়ে ভালো একটা কলেজে দেওয়ার চেষ্টা করবেন, কলেজগুলোর নাম বললাম। আচ্ছা, সেটা দিলেন, দেওয়ার পরে মেডিকেলে এবং বিশ্ববিদ্যালয়ে সে চেষ্টা করবে, চেষ্টা করলে ইনশাল্লাহ সে ভালো কিছু করতে পারবে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে অনেকেই কিন্তু ব্যর্থ হবে।
ব্যর্থ হওয়ার কোনো সমস্যা নেই। ব্যর্থ হইতেই পারে। ব্যর্থ হলে তার কোনো ভয়ের কিছু নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আল্লাহ অনেক সময় অনেক রকমভাবে পরীক্ষা করে। তো আমাদের কোরআনেই আছে যে ধৈর্য ধরো, সবুর করো। আল্লাহ তোমাকে এত বেশি দিবে একটা সময় তুমি অবাক হয়ে যাবে। আলহামদুলিল্লাহ বলবা যে আল্লাহ আপনি আমাকে এত, এত বড় কিছু দিলেন। কান্না করবে, আনন্দে কান্না করবে। একদম সত্য কথা। কিন্তু ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে পরে আল্লাহ তাকে দিয়ে দেয়। তো সবার প্রতি ভালোবাসা জানাচ্ছি। সবাই ধৈর্য সহকারে আপনার পরিশ্রমটা করে যান। আমার বাবার ইচ্ছা ছিল যে আমি যেন কলেজের প্রভাষক হিসাবে জয়েন করি, যেন চাকরি পাই। আল্লাহ কেমন কেমন করে যেন বাবার ইচ্ছা পূরণ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত খুশি যে আল্লাহ বাবা মার কথা, বাবা মার দোয়া কবুল করে নিছেন এবং আমিও পরিশ্রম করেছি। আর এটা খুব সত্য কথা, আপনি যদি পরিশ্রম করেন এবং আল্লাহর কাছে চান, আল্লাহ আপনাকে ফেরাবেন না, আল্লাহ আপনাকে দিয়ে দিবে, আল্লাহ আপনাকে দিবেই। আল্লাহর কাছে তো অফুরন্ত ভান্ডার, আল্লাহ দিয়ে দেয়। তো বা সবার প্রতি দোয়া প্রত্যাশা এবং মানে ভেঙে পড়বেন না, বারবার উঠে দাঁড়াবেন, বারবার উঠে দাঁড়াবেন, চেষ্টা করবেন, দেখবেন একটা সময় গিয়ে সফল হয়ে যাবেন। সফল হবেন, অবধারিতভাবে হবেন যদি আপনি সৎ থাকেন, পরিশ্রম করেন। আব্বা বলে একটা কথা যে যদি তুমি পরিশ্রম করো তাহলে তোমার পরিশ্রম আল্লাহ ফিরিয়ে দিবে না। আল্লাহ সবসময় পরিশ্রমের মজুরি দেন, আল্লাহ তাকে ফেরান না। এটা খুবই সত্য কথা। তো সবাইকে বলবো যে আপনারা বা সুন্দরভাবে পড়াশোনা করেন, যার যার জায়গা থেকে যার যার চেষ্টা সেটা চালিয়ে যান, ধৈর্য সহকারে দেখবেন যে আপনারা সফল হবেন নিজ নিজ জায়গা থেকে। যে যে প্রতিষ্ঠানেই আছেন দেখবেন যে আপনি ভালো কিছু করতেছেন, ডেভেলপ করতেছেন। আর সবচেয়ে চমক যে ব্যাপার সেটা হচ্ছে যে হার মানা যাবে না, থেমে যাওয়া যাবে না, দেখবেন যে আপনি সফল হয়ে যাবেন। তো সবার প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।